প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আজকে আমরা যেই দাবিটি নিয়ে এখানে দাঁড়িয়েছি সেটা হলো আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর জেলার সর্বসাধারণের জনগণের দাবি সেই দাবিটি হলো চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ আমাদের জানামতে তিনটি হসপিটাল বাংলাদেশে স্থাপন করার জন্যে অলরেডি প্রস্তাবনা হয়ে গেছে তা আমরা আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুরের মাঝামাঝি আমাদের যে লক্ষ্মীপুরে নোয়াখালীতে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে আমরা এর আশেপাশে অনেক জায়গা আছে আমরা আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি রাখছি যে আপনারা ভৌগোলিক দিক চিন্তা করে আমাদের নদীমাতৃক এলাকা নোয়াখালী সেটা চিন্তা করে এখানে বেশ কয়েকটি অঞ্চল জেলা সব সময় তারা দুর্বিষহ অবস্থায় থাকেন ভালো চিকিৎসার জন্য তারা ঢাকায় ছুটে আসতে তাদের অনেক কষ্ট হয় চাঁদপুর ভোলা এবং সন্দ্বীপ নিজমদেব আলেকজান্ডার লক্ষ্মীপুর রামগঞ্জ তাদের কিন্তু অনেক কষ্ট হয় আমাদের দাবি লাগছাম তারা যেন আমাদের এই নোয়াখালী জেলায় এই হসপিটালটি স্থাপন করলে এই লাখো লাখো মানুষ উপকৃত হবে সেই জন্যে আমরা বলব যে আমাদের জোট দাবি আমাদের এলাকায় দুইজন দুজন উপদেষ্টাও আছেন কিন্তু দুঃখের বিষয় আজকে তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছেন তারা শুধু ক্ষমতা আর লুটপাট নিয়ে এখন বর্তমানে ব্যস্ত সেই জন্য তারা নোয়াখালী যায় এত বড় একটা জায়গা তারা দুইজন উপদেষ্টা এখানে আছেন একজন আমার বেগমগঞ্জ নোয়াখালী জেলার আরেকজন হলেন লক্ষ্মীপুর জেলার মাহবুব আলম এবং মাসুদ তারা কিন্তু তাদের মুখ থেকে সেই বক্তব্য পেশ করেনি সারা বাংলাদেশে কিন্তু আমাদের দাবি আমাদের এখানে একটি হসপিটাল দিতে হবে এই জন্যে যে আমাদের লোকজন যেইভাবে কষ্ট পাচ্ছে সেইভাবে নদীমাতৃক এলাকা হিসেবে সেটা বিবেচনায় রাখবেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মহম্মদ ইমুৎ সাল এটা আমরা বিশ্বাস করি এবং আমরা মনে প্রাণে চাই আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আজকে আমরা এই দাবিতে এখানে মানববন্ধন অবস্থান করেছি তো আমরা এখানে আজকে বলতে চাই যে নোয়াখালী জেলাকে কখনো কখনো এড়িয়ে যেতে পারবে না কেন নোয়াখালী জেলা নোয়াখালী আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতাও কামনা করছি আজকের এই বক্তব্যের মাধ্যমে এবং আপনারা যেন উনি অসিরেই বাংলাদেশে সুস্থ হয়ে বেরত আসতে পারেন সেটাই আমরা চাই আর

চালিয়ে সেটা কিন্তু এখন আমরা নতুন কমিটি যারা করেছেন তারাও কিন্তু সেই একই অবস্থায় পৌঁছে গেছেন আমরা যে ভাইদেরকে বলবো আন্দোলন চিন্তাই করার চিন্তা করবেন না শেখ হাসিনাও বলেছিলেন এটা তার বাবার দেশ তার বাবার দেশ বলে সে যা খুশি তাই করেছেন কিন্তু এখন শেখ হাসিনা কোথায় চলে গেছেন আরে আন্দোলন আপনাদের একার না আমাদের চারশো পঁচাশি জন জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ঘুম হয়েছেন সুতরাং আমরা রক্ত নিয়ে খেলা করবেন না আপনারা দেশে একটা সুস্থ নির্বাচনের দরকার সুস্থ নির্বাচন হলে সর্বমূল সর্বদিকে উন্নয়নশীল গতি এগিয়ে যাবে সেটা আমরা বিশ্বাস করি আমরা ভাইদের প্রতি সম্মান রেখে বলতেছি আপনারা আমাদেরই ভাই আপনারা একাত্রিত আসেন একসাথে নির্বাচন দেন নির্বাচনে বিজয়ী হলে আপনারা ক্ষমতায় যাবেন

সাংবাদিক ভাই ও বোনদেরকে এবং আমাদের এখানে নেতৃবৃন্দরা যারা উপস্থিত হয়েছেন আমাদের সকলের নয়নের মনে আমাদের মাহবুব আলমগীর আলমাই সহ আমাদের সাবুদ্দিন সুদ্দার তালিম ভাই সরার হোসেন ভাই সহ আমাদের সাতদান সহ রতন বাংলাদেশ সহ শাহুল আশ্রফ ভাই সহ সবাইকে আমি ধন্যবাদ জানাই আপনারা সবাই আমারও এরকম আমাদের যৌক্তিক আশা করি মাসি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ